রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত শিক্ষার্থী জুন মাসে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। কিভাবে বাড়িতে বসে তোমরা নিজের রেজাল্ট নিজের মোবাইল থেকে দেখে নিতে পারবে, বা রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে স্কুল থেকে কি কি ডকুমেন্ট পাবে বা স্কুলে কবে যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে খুঁটিনাটিভাবে আলোচনা করা হয়েছে। প্রত্যেকে তোমরা কবে পরীক্ষা দিয়েছিলে এটা সবাই আশা রাখি মনে আছে। তোমরা জুন মাসের 11 তারিখ থেকে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের এক্সাম শেষ হয়েছিল 20 তারিখ। তোমাদের আগেই বলে দিয়েছিলাম যে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, আর আজকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টার থেকে যে কোনো প্রকার হেল্প, অ্যাডমিশন থেকে শুরু করে নোট, সাজেশান সমস্ত কিছু পেয়ে যাবে এই চ্যানেলে। তাই এই চ্যানেলে সমস্ত তথ্য সঠিকভাবে সবার আগে দেওয়া হয়ে থাকে। তাই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে সঠিকভাবে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে সমস্ত কোর্স সরকার অনুমোদিত। দেখো আজকের যেটা গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে জুন মাসে, আজকে তাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ 7/8/2024, 7/8/2024 অর্থাৎ বুধবার, অর্থাৎ আজকেই তাদের রেজাল্ট প্রকাশিত হবে বিকেল 5টা থেকে। কিভাবে দেখবে? দেখো দুটো ওয়েবসাইট বলা হয়েছে, www.wbcros.ac.in, আর একটা রয়েছে www.exametc.com। এই দুটো ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। কিভাবে রেজাল্ট দেখবে সমস্ত তথ্য আমি বলে দিচ্ছি। আর একটা কথা তোমরা শুনে নাও, সমস্ত ডকুমেন্ট স্কুলকে দেওয়া হবে 9/8/2024, অর্থাৎ 9 তারিখ শুক্রবার থেকে। তোমরা প্রত্যেক স্কুলে 9 তারিখের পরে চেষ্টা করো 10 তারিখ 11 তারিখ যোগাযোগ করতে। অর্থাৎ তোমাদের সমস্ত ডকুমেন্ট যদি স্কুলে 9 তারিখ চলে আসে, তাহলে তোমরা 10 তারিখ থেকে তোমাদের রেজাল্ট এবং পাস সার্টিফিকেট পেয়ে যাবে। ক্লিয়ার? 9 তারিখের আগে কেউ কোনো স্কুলে যোগাযোগ করার দরকার নেই। আজকে তোমরা তোমাদের শুধু অনলাইনে দেখে নাও যে তোমাদের রেজাল্ট কি হয়েছে, কে কত মার্কস পেয়েছো। রেজাল্ট দেখার পরে প্রত্যেকে কে কত পেয়েছো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবে এবং পরবর্তী সময়ে কি করণীয় নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, বারবার বলছি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত আপডেট সবার আগে সঠিকভাবে তোমরা পেতে পারো। একবার দেখে নাও রেজাল্ট আমরা কিভাবে দেখব। তার আগে বলে রাখি, যদি কোনো কারণে কোনো শিক্ষার্থীর রেজাল্ট যদি ব্যাক আসে, ক্লিয়ার, যদি রেজাল্ট যদি ফেল দেখায়, তাহলে সেক্ষেত্রে বলে রাখি কি করণীয় বা কি করতে হবে সেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকের আশা রাখি প্রত্যেক শিক্ষার্থী খুব খুব ভালো রেজাল্ট করবে, এই শুভকামনা থাকলো। দেখে নাও, ফার্স্টে যেটা করণীয়, তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড আর অ্যাডমিট কার্ড যেটা তোমাদের কাছে রয়েছে, কিছু দেখার দরকার নেই। রেজিস্ট্রেশন কার্ডে দেখবে এই অংশে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা রয়েছে, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা নেবে, অথবা অ্যাডমিট কার্ডে দেখতে পাবে এই যে রেজিস্ট্রেশন নাম্বার এই জায়গাতে লেখা থাকবে। ক্লিয়ার? চেষ্টা করো এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদের রেজাল্ট দেখতে। তোমরা চাইলে এখানে যে লেখা রয়েছে অ্যাডমিট কার্ডে রোল এবং নাম্বার, এই দুটো রোল এবং নাম্বার দিয়েও তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। তবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখাটাই বেস্ট এবং সহজ। দুটোই তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনোটাই অসুবিধা নেই। এবার দেখে নাও কিভাবে রেজাল্ট দেখব। আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি কোন দুটো ওয়েবসাইটের কথা, দেখে নাও এক একটা ওয়েবসাইটে কিভাবে রেজাল্ট দেখতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে দেখে নাও, তোমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাবে, সেখানে গিয়ে টাইপ করবে ফার্স্ট যে ওয়েবসাইট www.wbcros.in। দেখো আমি যখনই টাইপ করছি সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল এইভাবে ব্লু কালারের একটি লাইন। ক্লিয়ার? তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো ডিরেক্ট এই পেজে চলে আসবে। এখানে লেখা রয়েছে ক্লিক here for মাধ্যমিক পরীক্ষা ডিসেম্বর 2023 রেজাল্ট। ক্লিয়ার? এখানে যখনই ক্লিক করবে সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ চলে আসবে। এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে পারো, আর এখানে তোমরা কি দিতে পারো student roll number. Clear? Student roll এবং নাম্বার। শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করতে পারবে, এখানে রোল নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবে, দিয়ে তোমরা ক্লিক করবে। যেই ক্লিক করবে দেখো এখানে দেখে নাও রেজিস্ট্রেশন নাম্বারটা এইভাবে পুট করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দেবে তোমার নাম দেখিয়ে দেবে, কোন ডিভিশনে পাস করেছো, টোটাল কত মার্কস পেয়েছো, ইনস্টিটিউশন কোড এবং তোমার রেজাল্ট কি দেখিয়ে দেবে। এখানে প্রত্যেকটা সাবজেক্ট নেম এবং কত করে মার্কস পেয়েছো প্রত্যেকটা তোমাকে দেখিয়ে দেবে। রেজাল্ট দেখার পরে শুধু স্ক্রিনশট করে রেখে দাও, আর তোমাকে কিছু করতে হবে না। শুধু কমেন্টে জানাবে তুমি কত পেয়েছো, টোটাল কত পেয়েছো, এই মার্কসটা জানাবে। কারোর যদি রেজাল্ট দেখতে কোনোরূপ অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল দেখে নাও।
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, সঙ্গে সঙ্গে রেজাল্ট তোমাকে জানিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? ফার্স্ট ওয়েবসাইট আশা রাখি প্রত্যেকের বোঝা গেছে। নেক্সট দেখে নাও সেকেন্ড যেটা ওয়েবসাইট www.exametc.com, যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে দেখো এইরকম একটা পেজ চলে আসবে। তবে এই ওয়েবসাইটটা একটু হলেও জটিল প্রকৃতির, তবে খুব একটা জটিল নয়। এরকম একটা পেজ খোলার পরে তোমরা এখানে রেজাল্টে ক্লিক করবে। রেজাল্টে ক্লিক করার পরে স্টুডেন্টরা যেটা বেশিরভাগ ভুল করে থাকে, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে। এই রেজিস্ট্রেশনে তোমরা কোনোভাবেই ক্লিক করবে না, অর্থাৎ তোমাদের এখানে রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, বা আমি তোমাদের বলবো এখানে রেজিস্ট্রেশন করাটাই বারণ। ক্লিয়ার? তোমরা করতে যেও না। তোমরা কোথায় ক্লিক করবে দেখো, দেখবে এরকম একটা পেজ খুলবে। দেখো এখানে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন, কোনো রেজিস্ট্রেশন করার দরকার নেই। তার নিচে দেখো দেওয়া আছে roll number, roll number, clear? Roll number, এখানে রোল নাম্বারটা বসাবে, ভিউ রেজাল্টে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমার রেজাল্ট এখানে পিডিএফ আকারে দেখাবে। সঙ্গে সঙ্গে তুমি তোমার পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, না স্ক্রিনশট করলেও চলবে। ক্লিয়ার? তোমার ক্ষেত্রে যে ওয়েবসাইটটা সহজ মনে হবে তুমি সেখান থেকেই তোমার রেজাল্টটা দেখে নিও। এবার দেখো যারা পাস করেছো তারা দুদিন পরে অর্থাৎ 9 তারিখের পরে তোমার স্টাডি সেন্টারে খোঁজ নেবে বা তোমার স্কুলে খোঁজ নেবে। রেজাল্ট যদি চলে এসেছে তুমি তোমার স্টাডি সেন্টারে যাবে, যাওয়ার সময় চেষ্টা করবে তোমার রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডটা সঙ্গে নিয়ে যেতে, কারণ ওটাই তোমার পরিচয়পত্র। যেই তুমি স্কুলে যাবে তোমাকে দেখো এই ধরনের একটা রেজাল্ট তোমাকে দেবে, রেজাল্টে কোন সাবজেক্টে কত পেয়েছো, টোটাল মার্কস কত। দেখো যারা পাস করেছো এখানে পি লেখা থাকবে, এখানে গ্র্যান্ড টোটাল লেখা থাকবে। ক্লিয়ার? আর এখানে ওভারঅল গ্রেড, গ্রেড সিস্টেমটা কি এখানে নিচে দেওয়া রয়েছে, বোঝা গেল। এবার বলে রাখি যারা পাস করেছো যারা ফেল করেছো যাই করো না কেন প্রত্যেকের কিন্তু রেজাল্ট চলে আসবে। ক্লিয়ার? মোটামুটি মনে রেখো যতজন এক্সামের ফর্ম ফিল আপ করেছিলে, এক্সাম যদি নাও দিয়ে থাকো তারও রেজাল্ট আসবে, তবে রেজাল্ট ফেল হিসেবে আসবে। যারা এক্সাম দাওনি বা যারা ফেল করেছো তাদের রেজাল্টে কিন্তু এখানে পাস বলে পি লেখা থাকবে না। আর যারা পাস করেছো তারা প্রত্যেকেই পাস সার্টিফিকেটটি পাবে। ক্লিয়ার? আর যারা পাস করেছো তারা উচ্চ মাধ্যমিকে ভর্তির নোটিশ এই সপ্তাহেই আসতে চলেছে। এই চ্যানেলটি তোমরা ফলো রেখো, তোমাদের ভর্তি কবে, কিভাবে তোমরা ভর্তি হবে, ভর্তির এক্সাক্ট খরচ কত, সমস্ত কিছু এই চ্যানেলে আলোচনা করা হবে। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। বিশেষ করে আজকে একটা কথাই তোমাদেরকে বলবো, রেজাল্ট কেমন হলো বা তুমি কত পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, এবং এই ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটিকে তোমার পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে।
Thanks for watching. সবার রেজাল্টের শুভকামনা থাকলো। আশা রাখি প্রত্যেকের রেজাল্ট খুব খুব ভালো হবে।